হাই বন্ধুরা, আমরা আসছি সুন্দরবনে বেড়ানোর জন্য। আমরা স্বামী স্ত্রী আসছি দুজন, অনেক ঘোরাঘুরি করলাম। এই ভ্রমণটা আমাদের জন্য অনেক সুন্দর এবং স্বাবলম্বী। এখান থেকে আমরা অনেক কিছু শিখলাম, আর অনেক কিছু জানার বিষয় ছিল সেটাও জানলাম। এখানে অনেক গাছের প্রজাতি রয়েছে, যেমন কেওড়া, গেওয়া, সুন্দরী, গোলপাতা, কাঁকড়া ইত্যাদি অনেক গাছের প্রজাতি এখানে বিদ্যমান আছে। আমরা অনেক মজা করলাম। আমাদের সাথে অনেকগুলো মানুষ আসছে, আমরা একসাথে সবাই ভ্রমণ করতে আসছি। আমরা নদী পার হয়ে দীর্ঘ 1 ঘন্টা সময় লাগছে, নদী পার হয়ে আসছি। তারপরে বর্তমানে এখন আমরা আবার ব্যাকে যাব। নদীর উপরে আমাদের খাবার দাবারের একটা ব্যবস্থা আছে, ওখানে খাওয়া দাওয়া করব। এখন আমরা ফেরার পথে আপনাদের এই ভিডিওটা করে দেখাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমাদের দুজনের সম্পর্কটা অনেক মধুর, এই জন্য আমরা যেখানেই যাই সেখানেই আমরা দুজন একসাথেই যাই, আর একসাথেই মজাটা দুজন শেয়ার করে নিই আর ভাগাভাগি করে নিই। ধন্যবাদ, আপনাদের সাথে আবার পরে আলোচনা হবে।